নমস্কার, We Learn Investing এর তরফ থেকে সবাইকে স্বাগত। আজ বুধবার ২৩শে জুলাই ২০২৫। আজকের এই মর্নিং রিপোর্টে আমরা একটু গভীরে যাব। তো বিশ্ব আর ভারতীয় অর্থনীতি আর বাজারের কিছু জরুরি বিষয় নিয়ে কথা বলবো আজ।
হ্যাঁ, একদম। প্রথমে যদি একটু মার্কেট বাজারের দিকে তাকাই, মানে বেশ কিছু কোম্পানির রেজাল্ট তো এসেছে। যেমন ধরুন S&P 500-র 68টা কোম্পানির মধ্যে প্রায় 82% কিন্তু যা আশা করা হয়েছিল তার চেয়ে ভালো ফল করেছে। ফ্যাক্সের ডেটা এটাই বলছে।
বাহ, 82% মানে তো বেশ ভালো সংখ্যা।
হ্যাঁ, তবে কর্পোরেট আলোচনাগুলোতে এখনও কিন্তু মানে ম্যাক্রো ইকোনমিক চাপ, এআই এর চাহিদা, কর্মী ছাঁটাই, ট্যারিফের প্রভাব এসব নিয়ে বেশ চিন্তা দেখা যাচ্ছে।
তার মানে একটা ভালো খারাপ মেশানো ছবি আর কি। এর প্রভাব তো আন্তর্জাতিক বাণিজ্যেও পড়বে, তাই না? ট্রেড ফ্রন্টে কি খবর, বিশেষ করে ইউএস ইন্ডিয়া ডিলটা নিয়ে?
দেখুন, ইউএস চায়না ডিলের সময়সীমাটা হয়তো বাড়বে, কিন্তু US India trade deal ওটা অগস্টের ১ তারিখের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ কম।
ও আচ্ছা।
আসলে কিছু বিষয়ে এখনও মতপার্থক্য আছে, যেমন ধরুন এগ্রিকালচার, ডেয়ারি, স্টিল, অ্যালুমিনিয়াম এইসব নিয়ে। যদিও ইউএস ট্রেজারি সেক্রেটারি বলছেন যে ডিলের গুণমানটা সময়ের চেয়ে বেশি জরুরি, হয়তো সেপ্টেম্বর বা অক্টোবরে হতে পারে। কিন্তু এই যে একটা অনিশ্চয়তা, এটা বাজারের ওপর একটা ছায়া ফেলছে আর কি।
আচ্ছা, এবার একটু ভারতের দিকে ফেরা যাক। জুন মাসের কোর আউটপুট ডেটা নাকি ৩ মাসের মধ্যে সবচেয়ে ভালো, যদিও লং টার্ম ট্রেন্ডটা একটু কমতির দিকে।
হ্যাঁ।
এই কোর আউটপুট বলতে আমরা তো আটটা প্রধান ইন্ডাস্ট্রির উৎপাদন বুঝি, তাই তো?
একদম ঠিক, আটটা core sector. তো এই আটটার মধ্যে তিনটে সেক্টরে বৃদ্ধি দেখা গেছে জুনে। যেমন স্টিল প্রায় 9.3% বেড়েছে, সিমেন্টও বেশ ভালো, 9.2%।
সিমেন্টে কি লো বেসের একটা প্রভাব আছে?
হ্যাঁ, সিমেন্টের ক্ষেত্রে আগের বছরের কম উৎপাদন বা লো বেসের একটা প্রভাব অবশ্যই আছে। আর রিফাইনারি প্রোডাক্টসও সামান্য বেড়েছে, মানে 3.4% মতো। এর পেছনে সরকারি কেপেক্স বৃদ্ধি, মানে মূলধনী ব্যয় আর ইনফ্রা খাতে খরচা, এগুলোর একটা ভূমিকা আছে।
কিন্তু সব সেক্টর তো ভালো করেনি, কয়েকটাতে তো বেশ পতনও হয়েছে দেখলাম।
হ্যাঁ, হয়েছে তো। যেমন ধরুন কোল প্রায় 7% পড়েছে, ন্যাচারাল গ্যাস, ইলেকট্রিসিটি দুটোই প্রায় 2.8% করে কম। এর কারণ হতে পারে মানে অতিরিক্ত বৃষ্টি বা কিছু ক্ষেত্রে গত বছরের হাই বেস এফেক্ট। তো এই ওঠাপড়ার মিশ্রণটা অর্থনীতির আসল ছবিটা বুঝতে সাহায্য করে।
বেশ, এবার একটু স্টক স্পেসিফিকে যাই।
প্রথমেই NSDL IPO, এটা তো আসছে একদম সামনেই।
একদম, ৩০শে জুলাই থেকে ১ই অগস্ট। এটা প্রায় ৬৩০ মিলিয়ন ডলারের আইপিও, তবে এটা পুরোটাই কিন্তু ওএফএস, মানে অফ অফ সেল।
আচ্ছা, নতুন শেয়ার আসছে না।
IDBI bank প্রায় ২৬%, এনএসই প্রায় ২৪%। এরা নিজেদের শেয়ার বিক্রি করছেন। Valuation target $1.85 billion।
Interesting. ওদের হাতে তো প্রচুর ডিম্যাট অ্যাকাউন্ট আছে শুনেছি।
হ্যাঁ, প্রায় ৩৮ মিলিয়ন ডিম্যাট অ্যাকাউন্ট আর ৫৩,০০০-এরও বেশি আনলিস্টেড কোম্পানি আছে ওদের প্ল্যাটফর্মে, যেটা কিন্তু সিডিএসএল এর থেকেও বেশি। দেখা যাক লিস্ট হওয়ার পর কেমন পারফর্ম করে।
এরপর পেটিএম। Q1 FY26-এ ওরা আবার লাভে ফিরেছে, প্রায় ১২৩ কোটি টাকার নেট প্রফিট, রেভিনিউ বেড়েছে ২৮%। এটা কিভাবে হলো?
আসলে দুটো মেইন কারণ। এক, ওদের ফিনান্সিয়াল সার্ভিসেস ডিস্ট্রিবিউশন ব্যবসাটা প্রায় দ্বিগুণ, মানে ১০০% বেড়েছে। আর দুই, খরচ বেশ ভালোই নিয়ন্ত্রণ করেছে। বিশেষ করে ইএসওপি কস্ট, মানে এমপ্লয়ি স্টক অপশনের খরচ প্রায় ৮০% কমে গেছে।
উফ, ৮০%! এটা তো অনেক।
হ্যাঁ, ওদের জিএমভি, মানে মোট লেনদেনের পরিমাণ, সেটাও ২৭% বেড়েছে। ইবিটা এখন পজিটিভ, ৭২ কোটি টাকা। মানে শুধু পেমেন্টস নয়, ফিনান্সিয়াল সার্ভিসেস থেকেও ভালো আয় করছে এখন।
বোঝা গেল। এবার ডিক্সন টেকনোলজিস। এদের Q1 FY26 result তো দারুণ। রেভিনিউ ৯৫% বেড়েছে, আর পিএটি, মানে নেট লাভ, ১০০%, মানে লাভ দ্বিগুণ।
হ্যাঁ, বৃদ্ধিটা মূলত এসেছে ওদের মোবাইলস আর ইএমএস ডিভিশন থেকে। এটাই তো ওদের ব্যবসার প্রায় ৯১%। কিন্তু এখানে একটা চিন্তার বিষয়ও উঠে আসছে সোর্সগুলো থেকে।
কি রকম?
সম্প্রতি প্রমোটাররা কিছু শেয়ার বিক্রি করেছেন, আর শোনা যাচ্ছে ওদের একজন বড় ক্লায়েন্ট নাকি সাপ্লাই চেন ডাইভার্সিফাই করার কথা ভাবছে, মানে অন্য সাপ্লায়ারও দেখছে। এতে একটা ওভারহ্যাং রিস্ক, মানে একটা অনিশ্চয়তার ঝুঁকি তৈরি হতে পারে আর কি।
আচ্ছা, মানে ভালো ফলের পরেও একটা প্রশ্নচিহ্ন থাকছে। অন্যদিকে KEI industries, এদের রেজাল্টও তো বেশ ভালো। Q1 FY26-এ revenue +25%, PAT +30%।
ঠিক, ওদের ওয়্যার্স অ্যান্ড কেবল সেগমেন্টটা ৩২% বেড়েছে। এর মধ্যে ইনস্টিটিউশনাল সেলস +44% আর এক্সপোর্টস +122% দারুণ পারফর্ম করেছে। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো, অনেকে যেমন পেন্টস ইন্ডাস্ট্রিতে ডিসরাপশনের ভয় পান, এখানে সেটা কম, কারণ কেইআই বা পলিক্যাবের মতো বড় প্লেয়ারদেরও মার্কেট শেয়ার এখনও ২০%-এর নিচে, আর ইন্ডাস্ট্রিটাই বছরে 13 টু 15% হারে বাড়ছে।
তার মানে গ্রো করার সুযোগ এখনো অনেক।
একদম, অসংগঠিত ক্ষেত্র থেকে সংগঠিত ক্ষেত্রে আসার সুযোগ প্রচুর।
বোঝা গেল।
এরপর হোটেল সেক্টর থেকে শ্লস ব্যাঙ্গালোর, মানে দিলিলা, এদের রেজাল্টসও তো বেশ ভালো দেখাচ্ছে। Adjusted operating revenue plus 17%, adjusted EBITDA plus 40%।
হ্যাঁ, ওদের পারফরমেন্স বেশ ভালো। ফিনান্স কস্ট মানে সুদের খরচ 28% কমেছে। আসলে আইপিও থেকে যে টাকা পেয়েছিল সেটা দিয়ে ঋণ শোধ করেছে ওরা। আর অকুপেন্সি 4% বেড়েছে, আর রেভপার মানে প্রতি রুম থেকে আয়, সেটা 20% বেড়েছে। এই রেভপার বৃদ্ধিটা কিন্তু দেখায় যে ওরা দাম বাড়াতে পারছে, মানে প্রাইসিং পাওয়ার আছে। হোটেল ইন্ডাস্ট্রির জন্য এটা ভালো সাইন।
এই বিশ্লেষণটি আপনাদের জন্য এনেছে we learn investing. সবশেষে ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণের দিকে একটু তাকাই। মাইক্রোফাইন্যান্স সেক্টরটা কি একটু স্থিতিশীল হচ্ছে? একটা বটম ফর্ম করছে বলে মনে হচ্ছে কি?
ডেটা তো কিছুটা সেদিকেই ইঙ্গিত করছে। মনে হচ্ছে H1 FY26, মানে অর্থবর্ষের প্রথম 6 মাস হয়তো একটা স্থিতিশীলতা থাকবে, কিন্তু H2 মানে পরের 6 মাস থেকে বৃদ্ধির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
কি কি কারণ থাকতে পারে এর পেছনে?
দেখুন, রেট কাটস যদি হয়, বাজারে লিকুইডিটি বা টাকার যোগান যদি বাড়ে, এমআইএফআইএন এর নতুন গাইডরেলসগুলো ঠিকমতো কাজ করলে, ভালো বর্ষা হলে গ্রামীণ চাহিদা বাড়বে, এই সবগুলোই সাহায্য করতে পারে।
কিন্তু ওদের পিএটি তো 85% পড়েছে।
হ্যাঁ, পিএটি পড়েছে কারণ প্রভিশনিং অনেকটা বেশি রাখতে হয়েছে। কিন্তু ভালো দিক হলো আগের কোয়ার্টারের থেকে কিওকিউ প্রভিশন কিন্তু 1.9% কমেছে, আর এনপিএ মানে খেলাপি ঋণ, সেটা স্থিতিশীল আছে। FY26-এর জন্য ওরা লোন গ্রোথ 14-18% আশা করছে।
তাহলে সামারি করলে আজকের আলোচনার মূল বিষয়গুলো দাঁড়াচ্ছে: গ্লোবাল মার্কেটে মিক্সড সিগন্যাল, ট্রেড ডিল নিয়ে কিছু অনিশ্চয়তা আছে, ভারতের কোর আউটপুট বেড়েছে বটে, তবে সেক্টর অনুযায়ী পারফরমেন্সে পার্থক্য আছে, স্টিল সিমেন্ট ভালো করেছে।
একদম। আর স্টকের মধ্যে এনএসডিএল আইপিও আসছে বাজারে, পেটিএম লাভে ফিরেছে ওদের স্ট্র্যাটেজি বদলে, ডিক্সনের ফল ভালো হলেও সাপ্লাই চেইন নিয়ে একটু প্রশ্ন থাকছে, কেইআর আর শ্লস বেশ শক্তিশালী পারফর্ম করেছে, আর ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ হয়তো একটা টার্ন অ্যারাউন্ডের পথে।
ব্যবহারিক দিক থেকে যদি দেখি, তাহলে কোন বিষয়গুলোর দিকে নজর রাখা দরকার?
কয়েকটা জিনিস, যেমন মাইক্রোফাইন্যান্স সেক্টরটা H2 FY26 থেকে কেমন ঘুরে দাঁড়ায়, বিশেষ করে গ্রামীণ চাহিদার সাথে তাল মিলিয়ে। আন্তর্জাতিক ট্রেড ডিলগুলোর কি হয় সেটার উপর নজর রাখা দরকার। আর এনএসডিএল আইপিও লিস্ট হওয়ার পর তার ভ্যালুয়েশন কতটা ধরে রাখতে পারে সেটাও একটা দেখার বিষয় হবে।
আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে, জানি আমাদের শ্রোতারা ভাবতে পারেন। এই যে মাইক্রোফাইন্যান্স সেক্টরের ঘুরে দাঁড়ানোর একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, এটা কি সত্যিই গ্রামীণ অর্থনীতির দীর্ঘমেয়াদী পুনরুদ্ধারের একটা নির্ভরযোগ্য সূচক, নাকি এর পেছনে অন্য কোনো হয়তো সাময়িক কারণও কাজ করছে?
আজকের আলোচনা শোনার জন্য অশেষ ধন্যবাদ। We learn investing এর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আরও তথ্য আর বিশ্লেষণের জন্য আমাদের সাথে থাকুন।